আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। এসআর জব বিডির নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি লিটন আপনার সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণটা দেখা দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। বন্ধুরা, হয় কি, যারা আমার ভিডিওটা দেখার পর পরই অ্যাপ্লাই করার চেষ্টা করেন, যার কারণে অনেক ভুল হওয়ার কারণে অনেকের অ্যাডমিট আসে না। সো বন্ধুরা, অনেকে কমেন্ট করেন, সেজন্য আমি আপনাদের অনুরোধ করব যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার। সো বন্ধুরা সো বন্ধুরা আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় গণভবন কমপ্লেক্স, শেরেবাংলা নগর, ঢাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর দু হাজার বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি যা বলেছে তা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ধিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সাত ক্যাটাগরির পদ আছে। তো আপনাদের সরি সরি বন্ধু, এখানে ছয় ক্যাটাগরির পদ আছে। তো আমি আপনাদের এই ছয় ক্যাটাগরির পদের কোন পদে কত সংখ্যা পদ আছে এবং কয়টি স্থায়ী, কয়টি অস্থায়ী এবং কী কী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার, যে যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন বা করতে পারবেন না, তা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিত cum computer operator operator grade তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর পদ সংখ্যা হচ্ছে নয়টি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি গতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তরটি এবং বাংলায় পঁয়তাল্লিশটি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে। যে যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, শিলাইদহ, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলাবাড়ি, ভোলা, ঝালকাঠি, বগুড়া, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। এতে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয় যে পদটি আছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর পদ সংখ্যা হচ্ছে তিনটি, অস্থায়ী পদ। এই পদের জন্য যেসব যোগ্যতা থাকা দরকার তা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমপরিমাণ ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাবিলিটি টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ঠিক বন্ধুরা, ওই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ পর্যন্ত যে পদ আছে তার জন্য সেই একই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেজন্য আমি আপনার সময় না বাড়িয়ে আপনি সম্পূর্ণ না বলার চেষ্টা করে আপনাকে সম্পূর্ণ দেখে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, তৃতীয় যে পদটি আছে সেটা হচ্ছে ক্যাশিয়ার গ্রেড তেরো, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা একটি, স্থায়ী পদ। এর জন্য যে যোগ্যতা থাকা দরকার তা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিত গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি, অস্থায়ী পদ। এজন্য যে যোগ্যতা থাকা দরকার স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে ইংরেজি বিশটি শব্দ এবং বাংলায় বিশটি শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। এবং পঞ্চম যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিত গ্রেড ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। মন্ত্রণালয় ও বিভাগ সমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী এর পদ সংখ্যা হচ্ছে একটি, স্থায়ী পদ। এর জন্য যে যোগ্যতা থাকা দরকার স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশটি শব্দ এবং বাংলায় বিশটি শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে কুড়ি হাজার দশ টাকা, পদ সংখ্যা কুড়িটি, উনিশটি অস্থায়ী ও একটি স্থায়ী পদ। এজন্য যেসব যোগ্যতা থাকা দরকার, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বগুড়া, সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, অনলাইন আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে সর্বনিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তা হলো প্রার্থী এক প্রার্থী বয়স এক ডিসেম্বর দু হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর এবং ক্রমিক এক থেকে চার নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যেটি আছে সেটি হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। তিন নম্বর হচ্ছে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে অনুসরণ করা হবে। চার, লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। পাঁচ, প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদি দাখিল করতে হবে।
বন্ধুরা, যে কাগজ লাগবে, যে কাগজপত্র লাগবে সেগুলো হলো সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গ্রেজেটেড কর্মকর্তা কৃতিত্ব সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে এবং জেলায় স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর chairman, mayor, city corporation mayor কৃত প্রদত্ত সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কৃতিত্ব ইস্যুকৃত সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা পুত্র কন্যা কোন পুত্র বা কন্যা হলে সে মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward council কৃতিত্ব ইস্যুকৃত প্রার্থীর পিতামাতার নাম ও বীর মুক্তিযোদ্ধার শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র বা পুত্র বা কন্যার নাম উল্লেখসহ বীর মুক্তিযোদ্ধার সঙ্গে তার সম্পর্ক স্পষ্ট প্রত্যয়ন করতে হবে। আবেদনকারী ক্ষুদ্র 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 নিষ্ঠ গোষ্ঠী হলে সম্পর্কভুক্ত হলে সংশ্লিষ্ট জেলার প্রশাসক কৃতিত্ব প্রদত্ত সনদপত্র আবেদন করতে হবে। আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কৃতিত্ব ইস্যুকৃত প্রতিবন্ধী সনদপত্র। এতিম প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কৃতিত্ব রেজিস্ট্রেশনকৃত এতিমখানা বা শিশু সনদকৃত প্রদত্ত সনদপত্র। আনসার বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যর ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থী আনসার বা প্রতিরক্ষা বাহিনীর বাহিনীর সদস্য এই মর্মে জেলা আনসার অ্যাডজুট্যান্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সরকারিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। ছয়, এ নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথ অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং নিয়োগের বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তবে এক, দুই, তিন, চার এবং পাঁচ নং ক্রমিকে বর্ধিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না হবেন।
এবার দেখবো আমরা আবেদনপত্র পূরণের সংক্রান্ত নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীগণ ঠিক এই ওয়েবসাইটে ভিজিট করে তারপর ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং নিয়মাবলী ঠিক এই ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইটে দেখা যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ হলো: অনলাইনে আবেদনের পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হলো পনেরো ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা এবং অনলাইন আবেদনের পূরণের ও পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে চার জানুয়ারি দু হাজার একুশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনের আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল ও প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তী সকল কাজে ব্যবহার করা যাবে, ব্যবহার সকল কাজে কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পূর্ণ প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি আইনের আওতায় আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। সো বন্ধুরা, যখন আমরা আবেদন করব তখন আমাদের চেষ্টা করব আমাদের সম্পূর্ণটাই সত্য ইনফরমেশন দেওয়ার, যার কারণে পরবর্তীতে কোনো কাজে সমস্যা যেন না হয়। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথভাবে পূরণ করে নির্দেশ মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুল আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষর যুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেট এই কপিটি ইউজার আইডি নম্বর দেখা যাবে। ইউজার নম্বর ব্যবহার করে প্রার্থী নিয়মিত পদ্ধতিতে যে কোনো টেলিটক বা প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে।
পরীক্ষার ফি চার্জ বাবদ হচ্ছে ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং ছয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস সার্ভিস বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উদ্দেশ্য অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়ার পর্যন্ত অনলাইন পরীক্ষা আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সো বন্ধুরা, আমরা যেভাবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবো, তার প্রথম যে এস এম এসটি করবো সেটি হলো এমওডি লিখে স্পেস দিয়ে ইউজার আইডি এবং এস এম সেন্ড করব হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। দ্বিতীয় রিপ্লে যে আসবে সে রিপ্লে নাম্বারে ইয়েস লিখে এমওডি স্পেস দিয়ে ইয়েস লিখে পিন লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দেব। তাহলে আমাদের আবেদনপত্রটি সম্পূর্ণ হবে। এবং পরবর্তী যে পাসওয়ার্ড দেওয়া দেবে সেটি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য প্রার্থী সংরক্ষণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আপনারা এস এম এস করবেন। সো বন্ধুরা, আপনাদের আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, যার কারণে আমি আপনাদের আমরা ওই ওয়েবসাইটে যাওয়ার পরে ঠিক এই ওয়েবসাইটে যাওয়ার পরে এরকম একটা ডিসপ্লে আসবে। এখানে লেখা আছে application form, click here to apply online. তো আমরা এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে আমি যে পদে অ্যাপ্লাই করব সেটি হচ্ছে office assistant cum computer type for assistant scale. এখানে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস আসবে। সো বন্ধুরা, এখানে এখন আমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করব। প্রথমে নাম দেব, যেহেতু যেহেতু বন্ধুরা আমার এটা আগে নিয়েই করা ছিল সেজন্য আমি কোনো স্পেস না বাড়িয়ে মূলে চলে যাব। সো বন্ধুরা, যারা বুঝতে পারবেন না তারা আমাদের আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সুবিধার্থে আমি সময় কমের কারণে সময় অল্পের মধ্যে আমি দেখে দেওয়ার চেষ্টা করছি, যার কারণে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। সেজন্য বন্ধুরা আপনারা কমেন্ট করলে আমি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের কোনো কোটা নাই সেজন্য non quota. Care of father name, town name, উপজেলা হচ্ছে জেলা হচ্ছে রাজশাহী, উপজেলা হচ্ছে পবা, পোস্ট দারসা, বাস। বন্ধুরা যদি একই অ্যাড্রেস হয়ে থাকে সো ডবল পূরণ করার কোনো দরকার নাই, এখানে একটি টিক মার্ক দিয়ে দিলেই সম্পূর্ণটা ওকে হয়ে যাবে, যার জন্য কোনো পূরণ করার কোনো অপশান থাকে না। আপনি যে মোবাইল নাম্বারে এস এম এস নেবেন কিংবা আপনার সাথে যোগাযোগ করবে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি যেরকম এখানে দিয়ে দিচ্ছি যে ইমেল নাম্বারটি দেবো। সো বন্ধুরা আপনার শিক্ষাগত যোগ্যতা আবার দেওয়া লাগবে, সেটি হচ্ছে আমি যেহেতু এসএসসি টা দিচ্ছি, সরি সরি বন্ধুরা, যদি বন্ধুরা কারো গ্র্যাজুয়েশন করা থাকে সো পূরণ করবেন, আর না হলে দরকার নাই। এবং কেউ যদি প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে তো দিতে পারেন, আমরা দেব না, আমাদের যেহেতু নাই। সো সো বন্ধুরা, সেই যেটি বলছিলাম সেটি হচ্ছে যদি আপনারা কোনো কোম্পানির চাকরি করে থাকেন তাহলে হয়তো পূরণ করবেন, যেহেতু আমি কোনো কোম্পানির চাকরি করি না সেজন্য পূরণ করা দরকার নাই। আমরা এখানে এবার যে কোডটি দেখতেছেন সেটি এখন দেব, টিক মার্ক দেব। সো সরি বন্ধুরা, আমি এখানে একটু ভুল মিস্টেক করেছি যার কারণে আসছে না, ঠিক এবার চলে আসছে। সো বন্ধুরা, এবার কোনো সমস্যা হবে না, ঠিক চলে আসছে। সো বন্ধুরা, আমরা সাবমিট করার কারণে আরেকবার দেখে নেব ঠিক আছে কিনা। সো বন্ধুরা, এই সে যে জায়গা যে জায়গাতে আমরা এই সে আমার পিকচার, এই সে আমার স্বাক্ষর। সো পিকচার এবং স্বাক্ষর আপলোড করার পরে টিকমার্ক দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করব। সো বন্ধুরা, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস আসার পরে এই অ্যাপ্লিকেশন ফর্মটি আমরা এখন ডাউনলোড করে নেব। এই যে বন্ধুরা, এই ফর্মটি ডাউনলোড করেছি। আর আমাদের এস এম এসের মাধ্যমে যে পরীক্ষার ফি জমা দেবো সেই এই যে দেখতেছেন এই ইউজার আইডি, এই ইউজার আইডি দিয়ে। সো বন্ধুরা, thank you আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত শেষ করার জন্য। সো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you বন্ধুরা।